নেক্সট প্রশ্নে কি বলছে? 8 to the power 0.4, এই পয়েন্টের আগে জিরোর কোনো ভ্যালু নাই, বাদ দেন। এটা 4 to the power 1.6, এখানে 4 টু the পাওয়ার 16 না, বুঝছেন? 4 টু the পাওয়ার 16 না, এটা 4 to the power 1.6। Correction হবে, একটু ভুল আছে, বইয়েও কারেকশন করবেন। 4 to the power 1.6, 4 to the power 1.6, এটা কত নম্বর কোশ্চেন? এটা হচ্ছে 80, 81 নাম্বার না? 1.6, জি আমি ঠিক করে নিলাম, 4 to the power 1.6। এই যে ক্লাস করার সুবিধা হচ্ছে এটা, বইয়ে যদি কোথাও কোনো অসঙ্গতি থাকে, ভুল থাকে, আমি নিজেই সলভ করে দিব। হ্যাঁ, তাহলে 4 to the power 1.6 into 2 to the power 1.6। আচ্ছা, তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে যদি বেস সমান হতো তাহলে আমি একটা কাজ করতে পারতাম। বেস সমান হলে সূচকের কাজ করা সহজ। এখানে 2 আছে, এই 4কে 2 বানানো যায়, 8কেও কিন্তু 2 বানানো যায়, 8 মানে 2 কিউব, তার মানে সবগুলোকে 2 বানানো যায়। তাই 8কে লিখবো 2 কিউব, তার উপরে 0.4 ইন্টু এই 4কে লিখবো 2 স্কোয়ার, তার উপরে 1.6, আর এই 2 to the power 1.6 তো আছেই। হ্যাঁ, এবার পাওয়ারে পরে গুণ, এদিকে তাকান, তাহলে 2 টু the power 3 into 0.4 into 2 to the power 2 into 1.6 into 2 to the power 1.6। হ্যাঁ, এবার 3 দিয়ে 0.4কে গুণ করলে 3 4 12 মানে 1.2, বুঝতেছেন? 16 দুগুণি 32, এই যে 16 দুগুণি 32 মানে 3.2 into 2 to the power 1.6। এবার দেখেন base 2 base 2 base 2, base সমান হলে পাওয়ার সব যোগ হবে, তাই 2 to the power 1.2 plus 1.6 plus 1.6, হ্যাঁ সরি 1.6 3.2, 2 to the power 1.2 plus 3.2 plus 1.6। দেখেন এই 1 3 আর 2 1 যোগ করলে হবে হচ্ছে 1 আর 3 4, 4 আর 1 5, আর এই 0.6 আর 0.2 0.8, 0.8 আর 0.2 হচ্ছে 1, তার মানে এই পূর্ণ সংখ্যাগুলো যোগ করে হতেছে 5, আর এই পয়েন্টগুলো যোগ করে হতেছে 1, তার মানে মোট হলো 6, তার মানে এগুলো যোগ করলে 6 হয়, বুঝছেন কি বিষয়টা? তাহলে 2 to the power 6, R 2 to the power 6 মানে হচ্ছে ভাইয়া 64। এই প্রশ্নের উত্তর 64, 64, 64।